আমি ৭ নং ভবানীগঞ্জ ইউনিয়ন ৭ নং ওয়ার্ড যুব দলের সাবেক সভাপতি ছিলাম। এখন বর্তমানে ৭ নং ওয়ার্ড বিএনপির প্রতিনিধি কাউন্সিলর নির্বাচনে সাধারণ সম্পাদক প্রার্থী। আমার প্রতীক হলো দেওয়ালঘড়ি মার্কা। আমি দেওয়ালঘড়ি মার্কা নিয়ে দাঁড়াইছি। ৩০ তারিখ শনিবার দুপুর ২টার সময় আপনারা সকল ভোটারগণ আসি ভোট কেন্দ্র আমার প্রতীক দেওয়ালঘড়ি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি এই আশা আপনাদের কাছে এমনকি আশা দোয়া চাইতেছি।
ভোট নির্বাচিত করবেন।
আমরা আমাদের মাননীয় সংসদ সদস্য লক্ষ্মীপুর ৩ আসনের আমরা ওনাকে আমাদের শরীফপুর থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা ওনাকে জয়যুক্ত করার আশাবাদ রাখি। আমরা ওই ধরনের ইয়ে আমরা রাখি, শক্তি রাখি, আমাদের সে ধরনের ক্যাপাসিটি আমরা করে রাখছি এমনকি অদূর ভবিষ্যতে আমরা আরও যেন দীর্ঘ করতে পারি সে ধরনের আমরা প্রস্তুতি নিই।
মার্কা, সোহেল ভাইয়ের মার্কা,
দেওয়ালঘড়ি মার্কা,
সোহেল ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
সোহেল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
সোহেল ভাইয়ের মার্কা,
দেওয়ালঘড়ি মার্কা।